আজকের গল্পে আপনাকে নিয়ে যাব এক পুরনো, বহুদিন ধরে পড়ে থাকা তালাবদ্ধ বাড়ির ভেতরে, যেখানে ঢোকার পর কেউ আর আগের মতো বেরিয়ে আসতে পারেনি। কি ছিল সেই বাড়িতে, আর কেন গ্রামের লোকজন এত ভয় পায়? চলুন শুরু করি আজকের গা শিউরে ওঠা গল্প, তালাবদ্ধ দোরের ওপারে। তবে শুরু করার আগে সাবস্ক্রাইব করে রাখুন আপনার প্রিয় হরর চ্যানেল মিডনাইট গল্পকে। আর গল্পটা ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। প্রথম পরিচয়। রঞ্জন একজন ফ্রিল্যান্সার ফটোগ্রাফার। তার শখ পুরনো পরিত্যক্ত রহস্যময় জায়গা ঘুরে ছবি তোলা। একদিন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে একটি ছবি দেখে, ভাঙাচোরা দোতলা বাড়ি, জানালার এক পাশে ফাঁকা চোখে তাকিয়ে আছে যেন কেউ। চৌধুরী বাড়ি, ভাটপাড়া, 40 বছর ধরে তালাবন্ধ। রঞ্জন সিদ্ধান্ত নিল, এখানেই পরে শুট করতে হবে। গ্রামের সতর্কবার্তা। দুদিন পরে ক্যামেরা, ট্রাইপড, টর্চ নিয়ে রঞ্জন পৌঁছে গেল ভাটপাড়া গ্রামে। গ্রামের এক চায়ের দোকানে চা খেতে খেতে সে চৌধুরী বাড়ির কথা তুলতেই সবাই চুপ হয়ে গেল। এক বুড়ো দাড়িওয়ালা মানুষ ধীরে ধীরে বলল, বাবা, ওই বাড়িতে রাত কাটাতে গেছে অনেকেই, কেউ ফেরেনি আগের মতো, কেউ নিখোঁজ, কেউ পাগল। আর একজন বলল, শেষ যে ঢুকেছিল সে ভোরে বেরিয়েছিল, কিন্তু আর কথা বলেনি কখনো, শুধু দেয়ালের দিকে তাকিয়ে হাসত। রঞ্জন হাসল, ভূতের গল্প তো শোনার জন্যই ভালো লাগে, আমি শুধু ছবি তুলব, রাত কাটাবো না। প্রথম পদক্ষেপ। বিকেলের দিকে সে পৌঁছালো চৌধুরী বাড়ির সামনে। লোহার গেটে মরচে পড়ে লাল হয়ে গেছে, বাড়ি জানালার কাচ ভাঙা, ভেতরে যেন অন্ধকার গিলে ফেলেছে সব আলো। গেট খুলতেই কট কট শব্দ হলো। বাড়ির বারান্দায় পা রাখতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা এলো। রঞ্জনের মনে হলো কেউ যেন খুব কাছে থেকে তার দিকে তাকিয়ে আছে। ভেতরে প্রবেশ। দরজা তালাবন্ধ, কিন্তু এক পাশে কড়া নেই। হালকা ঠেলতেই দরজা খুলে গেল।
ভেতরে ঢুকে রঞ্জন দেখল দেয়াল জোড়া ফাটল, ছাদের প্লাস্টার খসে পড়েছে, কিন্তু আশ্চর্য, মেঝেতে যেন কারো তাজা পায়ের ছাপ ভেতর দিক থেকে দরজার দিকে যাচ্ছে। সে টর্চ জ্বালিয়ে ফটোগ্রাফি শুরু করলো। প্রথম অদ্ভুত অভিজ্ঞতা। প্রথম তলার করিডোরে যেতে গিয়েই রঞ্জন শুনল খট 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 খট, যেন কারো পায়ের শব্দ, কিন্তু ধীরে আর টেনে টেনে হাঁটছে। সে ডাকলো, কে আছেন? কোনো উত্তর নেই, কিন্তু ক্যামেরা লেন্স দিয়ে জুম করে দেখল দূরের অন্ধকারে সাদা কাপড় পরা কিছু একটা দাঁড়িয়ে আছে। সে ছবিটা তুলল। ফ্ল্যাশের আলোয় মুহূর্তের জন্য দেখা গেল মুখ নেই, কেবল এক কালো গর্তের মতো শূন্যতা। রহস্যময় দরজা। দোতলার এক কোণে একটি ছোট্ট কাঠের দরজা। অদ্ভুতভাবে দরজার গায়ে লাল রঙে লেখা, এখানে ঢুকো না। দরজার তালা ঝুলছে, কিন্তু তালাটা মরচে পড়লেও নতুন চাবির দাগ দেখা যায়। রঞ্জনের কৌতূহল হলো, সে তালা ভাঙার চেষ্টা করলো। হঠাৎ পিছন থেকে ঠান্ডা বাতাস লাগলো আর মনে হলো কারো হাত তার কাঁধে পড়লো। ঘুরে তাকিয়ে কেউ নেই, কিন্তু টর্চের আলোয় দেখলো দেয়ালে এক নারীর ছায়া, অথচ সামনে কেউ নেই। ভেতরে যা ছিল। তালা ভেঙে দরজা খুলতেই তীব্র এক গন্ধ বেরোলো। ভেতরে ছোট ঘর, চারপাশের দেয়ালে ছোপ ছোপ বাদামি দাগ, মেঝেতে একটি কাঠের দোলনা চেয়ার হালকা দুলছে, অথচ বাতাস নেই। দেয়ালের কোণে একটি পুরনো পুতুল, পুতুলের চোখে একটা ভাঙা আর একটা যেন তার দিকেই তাকিয়ে আছে। রঞ্জন ক্যামেরা তুলল, কিন্তু ফ্ল্যাশ দেওয়ার পর ছবিতে দেখা গেল পুতুলের কোলে বসে আছে এক ছোট মেয়ে, যে বাস্তবে সেখানে নেই। অতীতের কাহিনী। ঠিক তখনই বাইরে বৃষ্টি শুরু হলো। রঞ্জন জানালা দিয়ে তাকিয়ে দেখল বুড়ো দাড়িওয়ালা মানুষটা গেটের বাইরে দাঁড়িয়ে ইশারা করছে, যেন দ্রুত বেরিয়ে আসতে বলছে। রঞ্জন নিচে নেমে দরজার দিকে গেল, কিন্তু দরজা বন্ধ। সে যতই ঠেলে দরজা খুলছে না। পেছন থেকে ভেসে আসছে ফিস ফিস শব্দ, আমার সঙ্গে খেলবে? এখানে অনেক খেলনা আছে, চলো। শেষ রাত, টর্চের আলো হঠাৎ নিভে গেল। চারপাশে কেবল অন্ধকার। রঞ্জন অনুভব করল কেউ তার হাত ধরে টানছে ওপরের দিকে। সে চিৎকার করলো, কিন্তু শব্দ বেরোলো না, যেন পুরো বাড়িটাই তার গলা চেপে ধরেছে। উপরের ঘর থেকে হঠাৎ দোলনা চেয়ার জোরে দুলতে লাগলো। পুতুলের মুখ থেকে কালো তরল বেরোচ্ছে। দেয়াল থেকে হাত বেরিয়ে তার কাঁধে চেপে ধরলো। পরের দিন ভোরে গ্রামের লোকজন বাড়ির সামনে এসে দেখে গেট খোলা, কিন্তু ভেতরে কেউ নেই। মেঝেতে পড়ে আছে রঞ্জনের ক্যামেরা। ক্যামেরার শেষ ছবিতে দেখা যায় রঞ্জন দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ নেই, মুখে এক অদ্ভুত হাসি। তারপর থেকে চৌধুরী বাড়ির সামনে কেউ আর পা রাখে না। এই ছিল আজকের গল্প, তালাবদ্ধ দোরের ওপারে। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে ঢুকতেই মনে হয়েছে কিছু একটা ঠিক নেই? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। আর আরও এমন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন Midnight Golpo, যেখানে ভয় শুধু গল্প নয়, বাস্তবের ছোঁয়াও মেলে। ভয় থাকুক, গল্প নয়। শুভরাত্রি।